আসসালামু আলাইকুম, welcome to Aira's vlog. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। তো এখন খুব গরম চলে এসেছে। এই গরমে শিশুদের কিন্তু প্রচুর পরিমাণ পানি খাওয়াতে হবে। আর সাধারণত শিশুরা কিন্তু অনেক পানি খেতে চায় না, তো তাদের কিভাবে পানি খাওয়াতে পারে সেটা নিয়ে হচ্ছে আমি আজকে ভিডিও করব। তো চলুন ভিডিওটি স্টার্ট করি। যেহেতু অনেক গরম চলে এসেছে, তো বাচ্চাদের কিন্তু প্রচুর পরিমাণে পানি খেতে হবে। নর্মালি হচ্ছে একটা বাচ্চার মিনিমাম এক লিটার পানি খেতে হয়। তো এক লিটার কিভাবে খাওয়াবেন? শুধুমাত্র র পানিটা, এটা যে র পানি, এই পানিটা কিন্তু বাচ্চারা সারাদিনে এক লিটার খেতে চাইবে না। তো আপনারা কিছু ট্রিক ফলো করে বাচ্চাদেরকে প্রতিদিন এক লিটার পানি খাওয়াতে পারেন। তো প্রথমত হচ্ছে যে আমি আমার বাচ্চাকে কিভাবে খাই সেটাই সেই এক্সপিরিয়েন্সগুলো আমি আপনার আমাদের আপনাদের সাথে শেয়ার করব। তো এটা হচ্ছে আমি এখন পানি নিয়েছি বাচ্চাকে। আমার বাচ্চা মানে সারাদিনে মানে এই এরকম র পানি খেতেই চায় না। তো এর জন্য হচ্ছে আমি ডিসাইড করেছি যে ওকে কিভাবে পানি খাওয়াতে পারি। তো ওর জন্য আমি বিভিন্ন ভাগে রুটিন করেছি যে এক এক টাইমে এক এক রকম জিনিস তৈরি করে দিব পানি দিয়ে, যাতে করে ওর পানির চাহিদাটা পূর্ণ হয়ে থাকে। আর পানি না খেলে কিন্তু বাচ্চাদের প্রস্রাব একদম ইনফেকশন হয়ে যাবে, হলুদ হয়ে যাবে এবং পায়খানা কষা হয়ে যাবে, বিভিন্ন রোগ কিন্তু সৃষ্টি হবে। সো এখন হচ্ছে আমি আমার বাচ্চার জন্য আমি এখানে দুইশো এম এল পানি নিয়েছি। তো এরকম যদি একটা দুইশো এম এল পানি নেন, তো পাঁচবার যদি খাওয়ান তাহলে কিন্তু ফিল আপ হয়ে যায় এক লিটার। তো এই যে আমি এখন দুইশো এম এল পানি নিয়েছি। এখন এটা দেখতেছেন, এটা হচ্ছে গুড়। তো আমি হচ্ছে আমার বাবুকে এখন গুড়ের শরবত খাওয়াবো। এখানে আমি কিছু খেজুরের গুড় স্টক করে রেখেছিলাম। আর যাদের হচ্ছে এরকম খেজুরের গুড় স্টক নাই, তারা হচ্ছে আখের গুড় দিয়ে বা চিনি দিয়ে শরবত তৈরি করে দিতে পারেন। তো এখানে আমি কিছু সামান্য গুড় আমি নিব। এই যে এখানে আমি কিছু গুড় দিয়েছি। আর আমার বাচ্চা গুড়ের শরবতটা পছন্দ করে বেশি, খেজুরের গুড়। নর্মালি ও চিনি দিয়ে শরবত যেটা করে দিই সেটা ও খেতে চায় না, গুড়ের শরবতটা দিলেও হচ্ছে খায়। তো যে বাচ্চার যেই টাইপের শরবত পছন্দ তাদেরকে সেই টাইপের বেশি বেশি করে দেওয়ানো প্রয়োজন এই গরমে। আর হচ্ছে বড়দেরও উচিত বেশি বেশি করে পানি খাওয়া, যেহেতু অনেক গরম পড়েছে। তা না হলেও কিন্তু শরীরের অনেক সমস্যা সম্মুখীন হতে হবে। এটা ভালো করে গুলিয়ে তারপর হচ্ছে আমি আমার বেবিকে দিব। আর এখানে চাইলে হচ্ছে আপনি একটু লেবু অ্যাড করে নিতে পারবেন। তো আমার এখন লেবুটা আপাতত এখন নাই, যার কারণে হচ্ছে আমি এখন লেবুটা আমি দিব না। এটা ভালো করে মিক্স করে নিচ্ছি, একটু খেয়ে দেখবেন আর একটু লাগে।
আর তাছাড়া এখন বিভিন্ন রকম স্মুদিও তৈরি করে দিতে পারেন বাচ্চাদের, এটাও কিন্তু পানির অভাবটা পূর্ণ করবে। তো আমি ট্রাই করব আমি বাচ্চাকে যে ধরনের খাবার দিয়ে থাকি গরমের মধ্যে সেগুলো হচ্ছে আপনাদের সাথে শেয়ার করার, যাতে আপনারা একটা আইডিয়া নিতে পারেন। অনেক সময় কিন্তু মাথার মধ্যে সব আইডিয়া আসে না। আমিও মাঝে মধ্যে বিভিন্ন ইউটিউব ভিডিও দেখি যে কি ধরনের খাবার বাচ্চাদেরকে দেওয়া যেতে পারে গরমে শীতে, তো তারপর কিন্তু একটা নিজের নিজেদের একটা আইডিয়া চলে আসে। এটা ভালো করে মিক্স হতে থাকুক। আর হ্যাঁ, যেসব বাচ্চারা ফর্মুলা খায় তাদের হচ্ছে ফর্মুলা দিবেন, আর ফর্মুলাতে একটু পানির পরিমাণটা একটু বেশি রাখবেন। বিভিন্ন কলা, খেজুর, তারপর হচ্ছে বাদাম দিয়ে একটা মিল্কশেক। তো এখন হচ্ছে আমি আমার বাবুকে এই দেখেন, সরি, এটা দুইশো এম এল, এটা আমি বাবুকে দিব, ও যতটুকু খেতে পারে খাবে, যাতে প্রতিদিন মিনিমাম এক লিটার ওর পানিটা শরীরে থাকে, সেটা আমার কনফার্ম করতে হবে। আর বাচ্চাকে শুধু পানি মানে নর্মাল পানি দিলে কিন্তু ওরা খেতে চাইবে না, তো ট্রাই করবেন অরেঞ্জ জুস, তারপর হচ্ছে ডাব, স্যালাইন, এই টাইপের খাবার একটু বেশি বেশি খাওয়াতে, শরবত, লেবুর শরবত, চিনির শরবত, যেমনি করে পারেন, যাতে পানিটা যাতে ভিতরে ঢুকে বাচ্চার। এই তো আমার শরবতটা রেডি হয়ে গেছে। এখানে একটা লেবু দিলে আর একটু ভালো হইতো বেশি, যেহেতু এখন ঘরে লেবু নাই যার কারণে আমি এখন দিতে পারতেছি না। তো I hope ভিডিওটা ভালো লেগেছে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর এরকম আরও নতুন নতুন আমি ভিডিও নিয়ে আসবো বাচ্চাদের জন্য। তো আল্লাহ হাফেজ।